তোমরা সকলেই কোরআনকে ঐক্যবদ্ধভাবে ধরো। কোরআন ছাড়া তোমরা যদি অন্য কিছু ধারণ করো তাহলে তোমাদের দুনিয়াও ধ্বংস, পরকালও ধ্বংস। সম্মানিত ভাইরা, আরেকটা শিক্ষা হচ্ছে, যখন আমরা কাতারে কাতারে দাঁড়াই, আমরা একবার কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াই, কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে বলি কেন শয়তান এসছে, আমরা শয়তানকে দেখি? আমরা শয়তানকে দেখি না। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান এবং জিন শয়তান। সম্মানিত ভাইরা, আমরা জিন শয়তান দেখি না, মানুষ শয়তান দেখি। সেই মানুষ শয়তানের ভিতরে, আপনার ভিতরে একটা পশুত্ব আছে। কি আছে ভাই? একটা পশুত্ব আছে। সে পশুত্ব অহংকার দাবি করে, আমার টাকা আছে, আমার অমুক আছে, তুমুক আছে, কিন্তু মেথর, এই নামাজ পড়া যে বলি অমুকে মেথর, অমুকে এইটা, অমুকে ওইটা, এইটা বলে গালি দেই, দেই কিনা? সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মেথরের মালিক আল্লাহ, কৃষকের মালিক আল্লাহ, শ্রমিকের মালিক আল্লাহ। এইটাকে আল্লাহ দিয়ে একটা ব্যালেন্স করছে। ওর মতো মেথর যদি জীবিত না থাকতো তাহলে তোমার মতো কোটি কোটি টাকার মালিক ওই পায়খানা পরিষ্কার করতে হতো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য ওর দ্বারা তোমার সম্মানিত করছো, তুমি ওকে অপমানিত করো কেন? এর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা দেশ উপহার দিতে চায় যে দেশ নামাজ পড়ার পরে ওই বাইরে যাওয়ার পরে জমিনে কখনো ভেদাভেদ থাকবে না, এরকম ধরনের রাষ্ট্র চান তো ইনশাআল্লাহ। এর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা রিপোর্টের আকারে আপনাদেরকে তৈরি করতে চায়। কে কে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? রিপোর্ট রাখেন কে কে? রাখেন তো ইনশাআল্লাহ, রাখেন না? তাই আজ থেকে দায়িত্বশীল আপনাদেরকে রিপোর্ট রাখাবে, আপনি রিপোর্ট রাখবেন তো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী রিপোর্টটা রাখে দেখেন আপনার চরিত্রের পরিবর্তনটাই করে যাবে অন্যরকম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই রিপোর্ট নিয়ে যে আমি কথা বলতেছি অনেক সময় লাগবে, আমি সে আকারে যেতে চাই না। আমি শুধুমাত্র কয়েকটা কলাম নিয়ে আমি কথা বলতে চাই। আমাদের এই কলামের ভিতরে আরেকটা আছে দাওয়াতি কাজ। কি আছে ভাই? দাওয়াতি কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছিল, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল কাফিরুন না মুশরিকুন? মুশরিকুন। তার আগের আয়াতে হলো কাফির, মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি সত্য দ্বীন সহকারে হেদায়েত সহকারে আমি কি করছি, আমার রাসূলকে পাঠিয়েছি একমাত্র অন্য সকল আবু জেহেলের সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, সন্ত্রাস যারা করতে চায়, এই আইনগুলো যারা এই জমিনে প্রতিষ্ঠা করতে চায়, তাদের সকল আইনকে মুক্ত করে একমাত্র আমার আইনকে প্রতিষ্ঠা করার জন্যই আমি রসুলকে পাঠিয়েছি। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধুমাত্র মসজিদ পর্যন্ত উঠছিল? কোন পর্যন্ত উঠছিল? কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র মসজিদ পর্যন্ত উঠছিল না, কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নেতৃত্ব দিয়েছে, জমিনের নেতৃত্ব দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জমিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবনে আগমন করেছে, ওই জমিনে ছিল একবারে বিশৃঙ্খলপূর্ণ একটা কি জমিন, কথা বলেন ঠিক কিনা? সেই জমিনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছে? বিনির্মাণ করছে না করে নাই? উম্মত থাকতে চাই কার? কারা কারা থাকতে চাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থাকতে চাই কারা কারা? জাতিটা আল্লাহকে হাত উঠিয়ে দেখায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ছাড়া কি জান্নাতে যাওয়া যাবে? তাহলে যে রাসূলের আগমন করেছিল এই জমিন থেকে সুদ, ঘুষ, জেনা মুক্ত করবে, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি আমরা হতে চাই, তাহলে এই জমিনের সুদ, ঘুষ, জেনা আমাদের মুক্ত করার জন্য একটা সমাজ গঠন করতে হবে না হবে না?
সেটার জন্য কি মানুষের কাছে দাওয়াত দিতে হবে না হবে না? আজকে যদি আমরা মানুষের কাছে যদি দাওয়াত দিতাম, আজকে যদি আমরা কোরআনের এই আহ্বানটুকু মানুষের কাছে পৌঁছাইতাম, তাহলে বাতিল শক্তিকে আর চোখ রাঙিয়ে কথা বলতে সাহস পাইতো? বাতিল শক্তি কখনোই চোখ রাঙিয়ে কথা বলতে সাহস পাইতো না। আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্য কারো কাছে যদি বিকৃত হয়ে যায়, কালকেই বাংলাদেশ জামাত, কালকেই বাংলাদেশটা ভারতের ভূখণ্ডের ভিতরে ঢুকে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। আমরা যারা এই দেশটাকে ভালোবাসি বলি, আমরা যারা এই দেশটাকে মনে করি যে আমরা এই দেশপ্রেম, অমুকের রাজাকার না, আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা বাংলাদেশ না, বাংলাদেশকে ভালোবাসেন না, আপনারা বিদেশি রাষ্ট্রকে ভালোবাসেন। বাংলাদেশকে যদি আপনারা ভালোই বাসতে পারতেন, তাহলে বিদেশের সুরে কথা বলতেন না, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দেশপ্রেম। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের জন্য রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, ফাঁসির কাছে ঝুলেছে, কিন্তু আজও পর্যন্ত কোনো ভারতের কাছে তারা বিক্রি হয় নাই। ভারতের সুরে এখন যারা কথা বলেন, তারা অবশ্যই ভারতের তাবিদার গোলাম, তারা ভারতের কাছে অবশ্যই আপনি বিক্রি হয়ে গেছে। আপনার কাদেরকে রাজাকার বলেন? রাজাকার তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুক্ত করে দিয়েছে। যে ভাইদেরকে আপনার রাজাকার সাজিয়ে আপনারা অবৈধ ট্রাইব্যুনাল করে তাদেরকে হত্যা করেছেন এই জমিন থেকে, এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্ত করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গোটা ভাই যে নিরপরাধ ছিল, সেটা ওই আইন আদালত থেকে তাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে, তাদেরকেও হত্যা করা হয়েছে। অতএব 1971 সালের যে কাদা ছড়াছড়ি এই বাংলার জমিন আর এই 1971 সালের কাদা ছড়াছড়ি আর চলবে না, এই স্লোগান আর খাবে না, কথা বলেন ঠিক কিনা? ওখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুক্তি করে দিয়েছে এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি করার মাধ্যমে। কারণ ওনার ফাঁসি কাছে সবকিছু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র বাঁচিয়ে রাখছে যে এদেরকে যারা অপবাদ দিছে, মিথ্যা অপবাদ দিছে, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মাধ্যমে আমি তাদেরকে কি করবো, বিচারটা কি করবো, মুক্ত করে দিব, তাদের বিচারটাকে আমি পবিত্র করে দিব যে না, তাদেরকে হত্যা করা হয়েছে, আসলে তারা দোষী না, কথা বলেন ঠিক কিনা? এই দায়িত্বটা কে নিয়েছে? বিশ্বাস হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সাবিলু আলাল্লাযিনা ইউযলিমুনান নাস ওয়া ইয়াবগুনা বিগাইরিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মানুষের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে এবং মানুষকে মিথ্যা অপবাদ দিবে, যারা ওই অপরাধে অপবাদী ছিল না এবং তাদেরকে যারা এই অপবাদ দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত তাদেরকে ওই অপরাধে অপরাধী না বানাবো, তাদেরকে ওই অপরাধে আমি তাদেরকে শাস্তি আমি দুনিয়াতে না দিব, ততক্ষণ পর্যন্ত আমি দুনিয়া থেকে তাদেরকে বিদায় নিব না। কিন্তু হাসিনাকে সেই বিদায় দিছে না দেয় নাই? রাজাকার বানাইছে না বানায় নাই? শুধু আমাদের তো কয়েকজন বিরিয়ানি খাওয়িয়া কোটি কোটি টাকা খরচ করে হাজার হাজার জিনার ওখানে জিনার একটা ক্ষেত্র তৈরি করে দিয়ে বিরিয়ানি খাওয়িয়া কোটি কোটি টাকা খরচ করিয়া এবং সমস্ত মিডিয়াকে আপনার হাত বানিয়ে আপনি তাদের মাধ্যমে জোরে দখলে স্লোগান দেওয়া হয়েছেন আমরা রাজাকার। কিন্তু এই দেশের পুত পবিত্র মানুষ সকল শ্রেণীর জনশক্তির কাছ থেকে আপনাদেরকে স্লোগান শোনাইছে আপনারাই রাজাকার, কথা বলেন ঠিক কিনা?
এই রকম ধরনের বিচার করছে না করে নাই? সম্মানিত ভাই, তাহলে এই দাওয়াতি কাজটা আমরা করতে প্রস্তুত তো ইনশাআল্লাহ? আমরা সর্বশেষ জায়গায় আমরা যেতে চাই। এখানে আছে আত্মসমালোচনা এই রিপোর্টে। কি আছে ভাই? আত্মসমালোচনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী শিখাচ্ছে যে তুমি যে মৃত্যুবরণ, প্রতিদিন মানুষ মৃত্যুবরণ করে, এটা বিশ্বাস করেন?